বসন্তকালে তোমায় বলতে পারিনি, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে যেন বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে বেড়ে। আপা
এই তুই তো সুন্দর গান জানিস, এখন থেকে রোজ আমি তোর একটি করে গান শুনবো।
বলেন আপা, অনেক সুন্দর। আচ্ছা আপা যাব যাব।
যা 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 বলছি।
এ তো স্বাদ কি আপা, সেই টেস্ট। দোস্ত এ আমাদের স্যার আজকে আসবে না,
কেন?
স্যারের মাসিক বন্ধ হয়েছে।
তেরা ওই বন্ধু
কি হয়েছে?
আসি আসি।
দোস্ত তুমি আসো,
ও কান্দারেল কান্দারেল
এখানে বসো।
বস, কান্দারেল তোল কান্দারেল আছে।
তাই ও
ও এবার বস বসের ভাই বসের ভাই।
দোস্ত তুমি এ বগরে বসলা
ওরা আমার দাদা শিখিয়ে দিয়েছিল।
তাই বসো।
ওরা শোনা গো কই
কই এই স্যার আজকে আসবে না। তোমার হেলোজিং নাই? হেলোজিং কোনে?
হ্যালো
একটু হেলোজিং দাও, এখানে একটু হেলোজিং দিয়ে দাও।
এই মন্টু, স্যারের কি হয়েছে?
স্যারের মাসিক বন্ধ হয়েছে।
মাসিক বন্ধ হয়েছে মানে?
এই স্যার আমাকে বলেছে যে আলেগি জন্টু, তুই তো স্কুলে যাচ্ছিস, আমার সমস্যা রয়েছে, তুই 3 সপ্তাহের ক্লাস একবারেই পরিষ্কার করে নিবি।
বন্ধু 5 মিনিট রোপ বসেন, সিট ডাউন।
আচ্ছা,
ওকে, দিয়ে আপনি কোন দিকে?
স্যার আমারে বললো কি, সিয়ানা রে সিয়ানা।
হ্যাঁ হ্যাঁ
আমি কইলাম কি কি কি। শোন আমারে বললো কি, কল মন্টু তো আজ স্কুলে জ্ঞান নাম শুরু করছে, তুই ওই সুযোগে মন্টুর পাশে পাশে যাবি।
ওকে, হ্যাঁ
তা আমারও কইলো কি, আমারও কইলো মন্টু স্যারের কবি কি, আমার না বুড়ে বয়সে না, বুড়ে বয়সে কি করছে জানিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুড়ে বয়সে স্যার মারা দিয়ে গেছে।
হ্যাঁ দোস্ত বস। তোমার মির্কি কয়বার উঠে দিনে? মির্কি তোমার মির্কি কয়বার উঠে?
মির্গা আছে দূরের পর উড়ে একবার করে সিলিং সিলিং করে উড়ে, আবার তো না ভার হয়।
হ্যাঁ,
শোন না না ঘুমানো ফুলে ফুলে উড়ে।
চেন্নাত করে উঠে তাই না? তাহলে বস, তোমার যখন ফুলে ওঠে পরে ফুলে নিয়ে মানুষ পাঠাই তুমি। হ্যাঁ okay, quick sit down please.
মারাত্মক অসুখ আছে, মারাত্মক অসুখ।
এই স্যার আসেনি বলে আমরা আজকে 20-30টা অনুষ্ঠান করব।
এই বিচিত্রা নয়, বিচিকিতা নয়
বেশি কাটা নয়, বিচিত্র অনুষ্ঠান।
না। হ্যাঁ,
দেখছেন চোখ টিপ মারে কেমন করে, বুঝে না বুঝে না, নতুন।
কেরা
আই রে আবার মারছে।
বন্ধু?
তোরে দেখতে হে লাগে কালা রে, তোর মনটা কত ভালা রে, তোর সনে আমার সখী ভালোবাসা রে, তোর সনে আমার সখী ভালোবাসা রে, তোরে দেখতে লাগে কালা রে, মনটা বড় ভালা রে, তোর সনে আমার সখী ভালোবাসা রে, তোর সনে আমার সখী ভালোবাসা রে।
ইশারাতে কথা বলিস মুখে বলিস না, জানালা দিয়ে ডাকি দুয়ার খুলো না। ওই ইশারাতে কথা বলো মুখে বলো না, জানালা দিয়ে ডাকি দুয়ার খুলো না। তোমায় যাই না বুঝি ধরা রে, তোমায় যাই না বুঝি ধরা রে, আসি ফিরে আমি রে, তোমার সনে কন্যা ভালোবাসা রে, তোমার সনে কন্যা ভালোবাসা রে। রে হয়েছে সাঙ্গিনিস্টিং অনুষ্ঠান। এ কেচু
ও ও কি?
চেনো ওই মনো, তুমি 18 নম্বর সিটে বসো।
ও রে তোমার ফেস ডাউন, ফেস ডাউন।
হ্যাঁ, ফেস ডাউন।
আমি তাহলে নিচে ডাউনে বসবো।
হ্যাঁ, face down.
Yes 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 yes.
এ জাদু কুইক, এ জাদু কুইক,
এই কি হয়েছে?
তোমাকে একটি পড়া দিই। হ্যাঁ, এটা ভালো পড়া, ইংলিশ পড়া, বাঙালি বাংলা।
দে
দু হাতে ধরিয়া
বল। দুই হাতে ধরিয়া
টিপা টিপি করিয়া টিপ দেই যখন ফাঁক হয় তখন, ফাঁক হয় যখন।
টিপা টিপি করিয়া টিপ দেই যখন ফাঁক হয় তখন। এই শালা করলাম না।
হ্যাঁ, এটা ইংলিশ বলবে না? ও জাদু, ও জাদু,
সব কাটা।
এই বল
তুমি পড়া পড়বে না?
বল,
টিপ দেই যখন
বললাম তো।
ফাঁক হয় তখন, ফাঁক হয় যখন, নাল বাড়ায় তখন, নাল বাড়ায় যখন, ঢুকিয়ে দেয় তখন, ঢুকিয়ে দেয় যখন, মজা লাগে তখন।
What is this? কাটা মরিচ দিলে দিস না দিলে।
ও জাদু।
Yes, yes, sir. Yes, sir. এই
এই স্কুলে আমার নিচে কেউ নেতা আছে? এই মারে কেরা?
ও দাদু,
স্যার
স্কুলে এসে বেয়াদবি করছিস কেন?
ও স্যার, আমি বেয়াদব করিনি।
স্যার চুপ স্যার, আপনার নামে মুন্ডু না দুর্নাম কইছি, দুর্নাম।
বল
ও দাদু, ও দাদু,
স্যার মুন্ডু কইছে কি স্যার, কবার দেন কবার দেন। মুন্ডু কইছে কি স্যার, আপনারা সম্মানীয় লোক, হাজার হাজার ছাত্র পড়ান, কিরা ছাড়াই পাশ করে দেন, তাই দেন না স্যার।
বল
এই মুন্ডু কয় কি স্যার বুড়ো বয়সে না মারা দিবার গেছে, কথা কইছে।
ও দাদু,
স্যার,
বল।
স্যার আপনি বলে মাসিক হয়েছে।
এই কে বলেছে রে?
স্যার ওই মন্টু।
এই বন্টু, তুই কি বলেছিস রে?
ও দাদু,
এই বন্টু, এদিকে
ও দাদু,
স্যার ওরম করে আসবো না।
এদিকে।
এই
এই বন্টু,
এক আমার বগলে, এক আমার বগলে দাদু।
এই স্যার নিয়েছি।
কি বলেছিস ওদের?
ও ও
কি বলছিস বল বল বল
বলতেছি। ও স্যার, আপনি যে স্কুলে, এই স্কুলে যে আপনার মাস্টারি করতেছেন, এই যে স্কুলে যদি আমাদের ভালো করে লেখাপড়া না শিক্ষা গ্রহণ করুন, তাহলে যে আপনার সাইদে বাদশা আপনার মাসিক বেতনটা বন্ধ করে দেব।
বল, আবার কি হয়েছে?
আমি বলেছি সাইদে বাদশা মাসিক বেতন বন্ধ করে, ওদের ছেদা ছোট।
দূরে যা বল, দূরে যা বল। ক্লাসে যা, ক্লাসে। চুপ।
ও জাদু, এই তোদের কানের ছেদা ছোট।
এই কিসের সেদা
এই কথা তোমার কি বলেছে দিয়েছে বল, বলো,
সেভাবে বলবি?
জাদু,
স্যার ঝন্টু আমাকে একটা পড়া দিয়েছে,
পড়া বলো, বলো।
দুই হাতে ধরিয়া টিপাটিপি করিয়া, টিপাটিপি করে যখন ফাঁক হয় তখন, ফাঁক হয় যখন লাল বের হয় তখন, লাল বের হয় যখন মুখে ঢুকায় তখন, ঢুকাই দেয় যখন মজা পায় তখন।
এই জন্টু, কি করলো রে? এই পাগলা, মন্টুকে ধরে না।
স্যার ও জি স্যার গেতাছি,
ও জাদু,
ও আনছি স্যার আনছি।
এই বেদব, কি পড়া দিয়েছিস
এটা ইংলিশে।
বল, ভালো করে ওদিক
Is my friend, my water, quick, my pen is life and poem. বসুন স্যার, সিট ডাউন প্লিজ। আমি বুঝিয়ে বলছি, sit down please.
তুই ভালো করে বুঝিয়ে বল,
Oh my, oh my, in my and to placement life.
ভালো করে বুঝিয়ে বল,
Okay, আমি বুঝিয়ে বলছি।
বল।
এই গানের পরিচালক আমিনুর মামাকে চিনেন?
চিনি চিনি চিনি।
হ্যাঁ চিনেন আপনি? আমি যখন বালিজুরি পূর্বপাড়া থেকে আমিনুর মামা আমাকে ফোন করে আনলো, আমাকে এনে বললো কি, মামা তুমি তো আমাদের নয়াপাড়া নতুন এসেছো, তাহলে তুমি টিপা টিপি নেয়া খাইয়ে আমাদের এখান থেকে যাবে না। আমি তখন বললাম, হ্যাঁ মামা যখন বললো টিপা টিপি না খেয়ে যাবে না, তাহলে এই টিপা টিপিটা কি? তাহলে টেস্ট করা লাগবো। জাদু। তখন আমার আমিনুর মামা ওই কর্নারে বাদামের দোকানে নিয়ে 5 টাকার বাদাম কিনে দিয়েছে। ও মা, এর নামই টিপা টিপি। ও জাদু। তার মানে ওই বাদাম নিয়ে আমি বলি, আগে বলি,
যা ওদিক যা, ওদিক যা, ওদিক যা, ওদিক যা, বল বল।
ওই বাদামটা যখন আমি দুই হাত দিয়ে চাপটা মারছি না স্যার, চাপ মারার সঙ্গে সঙ্গে ফকত করে একেবারে ফাঁক হয়ে গেছে স্যার। ফাঁক হওয়ার সঙ্গে সঙ্গে স্যার বাদামের ভিতরে দুটি নাল গোটা বাইরে এসে, এই গোটা দুটি আমি নিয়ে মুখের ভিতরে দিয়ে স্যার একেবারে এরম একটা চাবানি মারছি স্যার, একেবারে কি যে মজা লাগছে। তাই বলেছি দুই হাতে ও জাদু,
চুপ চুপ চুপ, বস। এই কথা
ইয়েস,
তোকে আজ বলতে হবে।
ও
বস, ভালো করে বস।
মাস্টার সাহেব আছেন?
ও জাদু,
মাস্টার সাহেব আসতে পারি?
হ্যাঁ আসো,
এসো বাবা।
বলুন।
আপনার স্কুলে আসলাম আমার এই ছেলেটিকে স্কুলে ভর্তি করানোর জন্য।
বুড়া বয়সে স্কুলে দিল।
ঠিক আছে ঠিক আছে।
তাহলে আপনার মাসিক বেতন বা স্কুল ফি এটা কত কি আমাকে একটু জানিয়ে দেন।
আমার স্কুলে মাসিক বেতন 30 টাকা, আর ভর্তি ফিস 20 টাকা, মোট 50 টাকা দিলে হবে।
হ্যাঁ। ওরে বাবা, সর্বনাশ। 30 টাকা, 20 টাকা, 50 টাকা।
70 টাকা।
ও জাদু,
আচ্ছা, আপনি কোনো চিন্তা করবেন না, ওকে আপনি ভর্তি করিয়ে নিন। কাল ও যখন স্কুলে আসবে তখন দিয়ে পাঠিয়ে দেবো।
বাই নাই বাই নাই বাই নাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
বাবা রহিম, মন দিয়ে লেখাপড়া করো কেমন?
কে না স্কুলে ভর্তি রয়েছে?
এখানে বসো, যাও ওখানে বসো।
যাও।
আমি তাই বলছি।
ঠিক আছে,
ও মাসি, এটা আপনার কি হয় গো মাসি?
ওখানে বসো,
কোনটা?
এটা
বসেন বসেন, কামাই শুয়ে আছেন।
এটা আমার বোনপো।
বোনপো।
ওই
তার মানে আপনার কি হয় গো?
এই আমার বোনপো।
আপনার বোন পো। ও মাসি, মেশু বেঁচে আছে না মরে গেছে?
কয়টা মেশো দেখবি তুই?
কোনে জন্ম?
বস। এই এর মধ্যে সবচেয়ে সতী নারীকে? খাতা দেন।
স্যার,
জিমা চেহারা তার নাম পেয়ারা বাবা।
বলতে এর মধ্যে সতী নারীকে?
স্যার আমি বলতে পারবো না।
স্যার আমার বউ, স্যার আমার বউ, আমি কইতে পারি।
বাবা রহিম, তুমি বলো তো হিন্দুদের মধ্যে সতী নারীকে?
দশরথ দশরথ।
তাজেল, তুমি হচ্ছে বাদশাহ শাহজাদি,
হ্যালো,
তোমাকে বিশেষ কিছু বলতে পারছি না, তাই বলছি লেখাপড়া ভালো করে করো, নইলে স্কুলে এসো, নইলে এসো না। আজ রহিম ভর্তি হয়েছে, তোমাদের সকলের ছুটি।
ও জাদু, যাও দোস্ত যাও। ও আপা, আপা,
শোনো, আমি ছোট থেকে এত বড় হয়েছি, আজ পর্যন্ত কেউ আমাকে চোখ রাঙানোর সাহস পায়নি, শুধুমাত্র তোমার জন্য। এতগুলো ছাত্র ছাত্রীর সামনে মাস্টার মশাই আমাকে চোখ রাঙিয়েছে। আমি তোমাকে দেখে নেব কি করে তুমি এই স্কুলে লেখাপড়া করো। কথাটা মনে রেখো।
ওয়ান পিস মাইলানের বউ, আমাদের শাহজাদির সাথে কথা বললে সাবধান করে বলবি, নাহলে চামড়া উঠে যাবে।
ঠিক আছে, যা যা, ঠিক আছে।
কোন গতি, তুমি বিনে নাই কোনো গতি পান সখী। আল্লাহ রে, তোমারে আজকে এত সুন্দর দেখা যাচ্ছে কেন গো জাদু? ও জাদু, এ জাদু শর্ট কুইক, ও জাদু, তোমার নাম কি গো জাদু?
আমার নাম বেবি।
বেবি। তুমি অকটেনে চলো না পেট্রোলে চলো গো?
অটোতে চলি না, পেট্রোলেতেও চলি না, আমার নাম হলো বেবি।
তোমার নামই বেবি। ও জাদু, তাহলে তোমাকে একটি পড়া দিই, তাই না?
আচ্ছা।
ও জাদু, তুমি আমাকে চক টিপ মারলে কেন? ও জাদু, তোমাকে পড়া দিচ্ছি, বলো। হ্যাঁ বলো।
আচ্ছা।
IIT
IITA
নাও ভাড়া দিয়ে, নাও নিয়ে গেল বলে মাছে,
নাও ভাড়া দিয়ে, নাও নিয়ে গেল বল মাসে,
তাই না দেখে বুধন নাচে,
তাই না দেখে ভদল নাচে,
ওরে বুধন ফিরে চা,
ওরে ভদল ফিরে চা।
আমার দূত এই নয়াবারা দর্শকের রাখা।
এই এটা পড়া হলো।
ও জাদু,
স্যার আসুক, স্যার আসলে বলে দিব। দেখি
তোর দেখতে হে লাগে কালা রে, তোর দেখতে হে লাগে কালা রে, অন্তর কত ভালা রে।
এই জন্টু, এই মাস্টার কই?
তোরে দেখ, মাস্টারের কি হয়েছে জানে?
মাস্টার আইবো না?
মাস্টারের মির্কি উঠছে, মাস্টার আইতে দেরি করতেছে। তোমায় দেখতে
এই জন্টু, দুষ্টামি করিস না। এই জন্টু,
ও জাদু,
স্কুলে এসে দুষ্টামি করিস কেন?
ও জাদু, আমি তো করি না, আমার ভিতরে করি।
স্যার, স্যার আপনার নাকি ডেলিভারি হয়েছে?
এই জন্টু, কে বলেছে?
মন্টু স্যার।
এই মন্টু, এদিকে আ।
ও জাদু,
এই, তুই কি বলেছিস ওদের?
ওটা বলেছি কি, আমি আসার পথে দেখলাম আপনার নাতি ছেঁড়া হয়েছে না, এই যে এবো করে নিয়ে আপনি খেলছেন আর করছেন, আমার নাতি ছেঁড়া হয়েছে।
চুপ! তুই এখানে বস। মা তাজেল, তুমি কি লেখাপড়া শিখেছো?
না স্যার।
তোমরা লেখাপড়া শিখবা কেন? তোমরা তো বড় লোকের মেয়ে। এই মন্টু, কাকে কি পড়া দিয়েছি
ও যে জাদু,
স্যার আমারে পড়া দিয়েছে স্যার।
বলো,
আইরে আই টিয়ে নাই ভরা দিয়ে নাইনে গেল বল মাসে। স্যার ওনার কাছে শোনেন।
ও জাদু, আমি বলতে পারি, তার মানে আমি আপনাকে বুঝিয়ে বলছি। ওই যে আমার দাদা আছে না, আমার দাদা যখন আমার দাদিকে বিয়ে করেছে, আমার দাদার দাদির বাবা মানে আমার জেঠু, আমার দাদিকে একটি
বুঝিয়ে বল, এখানে যায় বল, এখানে যায় বল।
ও জাদু, তার মানে আমার দাদিকে একটি ছাগল আমার দাদার খুশি হয়ে দিয়েছিল। সেই ছাগল আবার কয়েকদিন পরে ডাক এসেছে না, এই যে নয়াপাড়া পাটাবাড়ি আছে না, এই যে মেয়ে বাজার পাটাবাড়ি, এর থেকে আবার ধরাই নিয়ে গেছে। ও এখান থেকে ধরাই নিয়ে যাওয়ার পরে 3 মাস বাদেই সেই ছাগলটি পেয়েছে। ওই ছাগলের আবার দুটি ছাও হয়েছে, তো ওই ছাগলের আবার 3 পা করে দুধ হয়। সকলকে আমার দাদি দুনা নিয়ে কি ভাঞ্জে পানায় জানেন? ও জাদু, এটাই বলেছি। এ
ঠিক আছে, তুই ওখানে বস।
শুনুন স্যার একটি কথা।
মা তাজেল, তুমি বলো তো মুসলমানদের মধ্যে সতী নারীকে
স্যার আমি জানি না।
কেন তুমি জানবে না কেন? ও, তোমরা তো বড় লোকের মেয়ে। আচ্ছা রহিম,
ও স্যার শুনুন,
বলেন স্যার।
আচ্ছা রহিম, তুমি বলো তো হিন্দুদের সতী নারীকে?
স্যার, হিন্দুদের সতী নারী সীতা।
আচ্ছা, সীতার অপর নাম কি জানো?
ইয়ে সীতার না অপর নাম আমার বাড়িওয়ালার নাম কমলা।
এই পাগলা, তোর নাম কি জান নাকি?
আপনি কোন?
আমি তোর নাম কিভাবে বলবো?
আমার নাম আপনি জানেন না, কিন্তু শুনুন একটি আদেশ রয়েছে স্কুলে। এই মাইলানের পুত, গেট মাইলানের পুত, এই স্কুলে যদি পড়তে হয় আগামীকাল উড়িয়াবাজে ঘোড়া এবং কি চুরির জামা গাও দিয়ে এই স্কুলে প্রবেশ করতে হবে।
রহিম, তুমি কি শুনেছ? এটা রাজার আদেশ। আগামীকাল তোমাকে জুরির জামা বলছে উড়িয়া বাস ঘুরে নিয়ে আসতে হবে, তুমি পারবে?
স্যার, আমরা গরিব মানুষ, আমরা কোথায় থেকে পাবো?
আজকের মতো স্কুল ছুটি।
ঠিক আছে, আপনারও ছুটি। ওই আপা চলেন জায়গা।
ঠিক আছে, ঠিক আছে।